চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার বাংলা বিষয়ের উপর একটি নমুনা প্রশ্ন, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্ন কীরকম হবে তার একটি নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ। শুরুতে আমি বলবো তোমাদের প্রতিটি উপজেলার পরীক্ষা আলাদা আলাদা প্রশ্নপত্র হবে, কিন্তু এখানে যে প্রশ্ন দুটি প্রশ্ন নিয়ে আজকে কথা বলবো, দুটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি তোমরা যদি এই প্রশ্ন দুটি কমপ্লিট করো তাহলে তোমরা তোমাদের স্কুলে যে প্রশ্ন হবে তোমরা কমন পেয়ে যাবা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর তোমাদের কবি এবং কবিতার নাম সহ তোমাদের একটি কবিতা থাকবে, দুই নম্বর থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং তিন নম্বর থাকবে হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্নের উত্তর দাও। তবে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে থাকবে, সুতরাং পাঠ্য বইয়ে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে সিলেবাস আছে এই সিলেবাসটুকু অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। চার নম্বর দেখতে পাচ্ছ শব্দের অর্থ লেখো, পাঁচটি থাকবে, পাঁচটির জন্য পাঁচ মার্ক। পাঁচ নম্বর উপযুক্ত শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো। এখানে তোমাদের শূন্যস্থান থাকবে এবং তোমাদের শব্দগুলো উপরে দেওয়া থাকবে, যে শব্দগুলো শূন্যস্থানে বসবে তোমরা ওই শব্দগুলো নিয়ে এসে শূন্যস্থানটা পূরণ করে নেবে। এটা থাকবে হচ্ছে পাঁচ মার্ক, পাঁচটির জন্য পাঁচ মার্ক। ছয় নম্বর থাকবে হচ্ছে বিপরীত শব্দ লেখো, পাঁচটি দেওয়া থাকবে, পাঁচটির জন্য থাকবে হচ্ছে পাঁচ মার্ক। সাত নম্বর হচ্ছে সমার্থক শব্দ লিখো, পাঁচটি দেওয়া থাকবে, পাঁচটির জন্য থাকবে হচ্ছে পাঁচ মার্ক। আট নম্বর হচ্ছে বাক্য গঠন করো। দেখো এখানে যে শব্দগুলো দেওয়া আছে, যেমন ভ্রমণ, ভ্রমণ দিয়ে তোমাদের একটা বাক্য লিখতে হবে। এরকম পাঁচটি শব্দ আছে, পাঁচটি দিয়ে পাঁচটি বাক্য লিখতে হবে, পাঁচটির জন্য পাঁচ মার্ক। বিরাম চিহ্ন বসিয়ে খাতায় লেখো, এটার জন্য পাঁচ মার্ক। তারপর হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লেখো, পাঁচটি দেওয়া থাকবে, পাঁচটির জন্য পাঁচ মার্ক। প্রতিটি সঠিক উত্তরের জন্য তোমরা দেখো যে পাখিরা পরিবেশকে কেমন রাখে, এখানে চারটি অপশন দেওয়া আছে। এখন এই চারটি অপশনের মধ্যে তোমাদের একটি অপশন কিন্তু সঠিক দেওয়া আছে, সেটি তোমাদের খাতায় লিখতে হবে, মানে সঠিক উত্তরটি তোমার খাতায় লিখতে হবে খুঁজে বের করে। এখানে দেখো যে পাঁচটি তোমাদের এরকম বহু নির্বাচনী বা নৈর্ব্যক্তিক দেওয়া থাকবে। এগারো নম্বর দেখতে পাচ্ছ যে যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করো, এখানে পাঁচটি থাকবে, পাঁচটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক, প্রতিটি যুক্তবর্ণের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক করে। এখানে যুক্তবর্ণগুলো ভেঙে লিখতে হবে এবং যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করতে হবে। তোমরা যুক্তবর্ণের শব্দ দিয়ে আবার একটি বাক্য তৈরি করা শিখে নিবা। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ করো, এটি পাঁচটি থাকবে, পাঁচটির জন্য পাঁচ মার্ক। তেরো নম্বর দেখতে পাচ্ছ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রস্তুতি জানিয়ে কেমন হয়েছে তা জানিয়ে তোমার বাবার কাছে এখানে পত্র লেখো। এখানে পত্র লেখাও থাকতে পারে, আবার তোমাদের একটি কবিতার মূল ভাব দেওয়া থাকতে পারে, অর্থাৎ কবিতার মূল ভাবও তোমরা প্রিপারেশন নিবা এবং পত্র লেখাও প্রিপারেশন নিবা। চোদ্দ নম্বর দেখতে পাচ্ছ নিচে যে কোনো একটি বিষয়ের রচনা লেখো, তোমরা জানো যে তোমাদের রচনা থাকবে। এখানে দেখতে পাচ্ছ যে পাঁচটি রচনা দেওয়া আছে। আমি মনে করি যে এই পাঁচটি রচনাই তোমাদের প্রতিটি প্রাইমারি থেকেই কমন পেয়ে যাবা তোমরা যদি এই পাঁচটি রচনা ভালো করে পড়ো।
এই হচ্ছে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন। এখন তোমরা দেখতে পাচ্ছ আরও একটি নমুনা প্রশ্ন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো তাহলে তোমাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা হবে, আমি মনে করি তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পেয়ে যাবা। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তোমাদের পরীক্ষা যেহেতু এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বরের মধ্যেই শুরু হবে, অর্থাৎ ডিসেম্বর মাসের এক তারিখেই তোমাদের প্রিপারেশন নিতে হবে, পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। সুতরাং তোমরা বাসায় অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।